হ্যাঁ হ্যাঁ, আলবা ঝাড়ু লয়ে। তারপরে হচ্ছে দুই নাম্বার পানিশমেন্ট হচ্ছে তুমি ডান্স করবা।
হুম।
তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে তুমি দুইটা আন্ডা লইবা, ফাড়াইবা, ফাড়ায়া মাথায় আর মুখে মনে করো যে একেবারে বড়াইবা বড়াইবা বড়াই থুয়ে দিবা, সামনে এক খারাপ থাকবো পাঁচ মিনিট।
ডান্সারটা চেঞ্জ করে দেন নাকি?
ডান্স তুমি বহুত ডান্স জানো, তুমি এ নয় ইয়ে বাড়া সাজলে কোনো কাম হতো না, বহুত ডান্স জানো তুমি, ডান্স দিছে
আমার ভালো লাগে না নাচতে।
অনেক অনেক ভালো লাগতো কে লাগিয়া, অনেক তো ভালো লাগতো না। হ্যাঁ বলছি অনেক ইয়ে করেন দিছি,
আচ্ছা আচ্ছা, আমি বাথরুম ধুইতাম যাইতাছি।
যাও বাথরুম ধুয়ে দিয়ে আমার সাবান লাগায়া পানি মাইরা একবারে ঝিকঝিক করবা, আয়নার মতো চিকচিক করবো।
অন্তত আমার বাথরুম ওয়াশ হয়ে যাবে, নো প্রবলেম।
হ্যাঁ তোমার এটাই তো সংসারের কাম শিখাইতেছি তোমারে, ভবিষ্যতে আমার বাদ গিয়া এটা কাম করতে হইব।
আমার দেখে
গাইস,
নির্দিষ্ট সীমারেখা।
বাথরুম
प्यार की राह मुझको छोड़ दे।
পানিশমেন্ট ভাই।
বাথরুমে যে
হ্যাঁ এটা নিচে পানি মারো, সাবান শ্যাম্পু শ্যাম্পু দিয়া ঝাড়ু দিয়া ইয়া করো, সাফ করো পানি।
এটা ভিতরে নাকি বাইরে?
না বাইরে বাইরে, এটার ভিতরে যাও করে, আইরে বাথরুমের ভিতরে গেছে করে। হ্যাঁ বাথরুমটা তো সুন্দর আছে, সুইমিং পুল আছে, নর্মাল একটা মিনি সুইমিং পুল। ওয়াও,
ওখানে ক্যামেরাটা ধরবো কেটা?
ক্যামেরাটা থুয়া লো, না থুয়ার জায়গা আছে, বেশি না তো, বেশি না তো, বেশি না তো, বেশি না আছে না তো।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখা যায় না তো বেশি।
হ্যাঁ দেয়া যাইব, ওই দড়িটা বান্ধ মোবাইলটা। হ্যাঁ হ্যাঁ আলবা ঝাড়ু লয়ে আও, ঝাড়ু আর ঝাড়ু লয়ে আও, আর ইয়া করো, পানি ডালো। হ্যাঁ পানি পানি দাও আগে, পানি ডালো, পানি মারো, পানি মারো, পানি মারো, বাথরুম পানি মারো তাড়াতাড়ি, পানি দাও। হ্যাঁ ডালো পানি নিচে ডালো, ডালো, হ্যাঁ ডালো, হ্যাঁ দাও, এখন মরা। হ্যাঁ কাম এতাছি, জামার বাদ গিয়া কাম করবো কি, এটা না সারাদিন খালি খাইছে আর উঠছে আর মোবাইল লিয়া খালি টিপা টিপি করছে। মানে ইয়ে আইতাছি, কামই আইতাছি। তোমার হরি যে খুশি হইব তুমি যে মিলে কাম করো যদি। হ্যাঁ
গুড় মিষ্টি চিনি
মিষ্টি মিষ্টি রসগোল্লা, তারও মিষ্টি তুমি সুবহানাল্লাহ। না দিয়া রাইখো ডেকা।
মুখটা যেন কেউ না দেখে, দেখলে কিন্তু আগুন লাইগা যাইব দুনিয়ায়।
ইয়া কর, এ তুমি আবার ইয়া কর, ইয়া আছে না ম্যাগনেস আছে না, এটা দিয়া পানি দিয়া করে সুন্দর টিকা নিয়ে ইয়ে ফালাই দাও, দাও আলবা কেমন পরিষ্কার হয়েছে। হ্যাঁ কাম করো দেখছ, আরে হইতা থাকতে থাকতে আলসে আলসে ধরা লাগছে। কাম করলে কিন্তু কামও না, কাম করলে কামও। হ্যাঁ দেখছো জীবনে কাম করলে এই লাইতের এই তিনটা চারটা বাজে।
গুড় মিষ্টি
চিনি মিষ্টি মিষ্টি রসগোল্লা।